খবর আসে যে দুর্য এলাকায় জনক সাগর দেবনাথ সে হিউজ কোয়ান্টিটি ব্রাউন সুগার স্টোর করেছে এ বিজনেসের উদ্দেশ্যে সেই অনুযায়ী আমরা একটা গবেষণাকে কাভার করি এবং পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়ম মাফিক রূপ রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় ছয় গ্রাম হিরোইন পাওয়া যায় এবং বেশ একশোটা মতো খালি কৌটো পাওয়া যায় কিছু টাকা পয়সা পাওয়া যায় এগুলি আমরা শেষ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে আরেকজন একজন তার সঙ্গে আর একজন বিপ্লব দে আমরা তাকে আমরা রেজিস্ট করি তাকে নিয়ে আসি এবং একটা ইন কেস রেজিস্টার করছি তাদেরকে আমরা কোর্টে পাঠাবো পরিশ্রী মানছি কত টাকা চার হাজার দুশো আশি টাকা পাওয়া যাচ্ছে বাড়িটা টাকা কোন জায়গাতে